নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমি চলে এসেছি না কোনো ছাদ বাগান নয়, আজকে আপনাদের হাতে তুলে দিতে বাগান করার A to Z সামগ্রী, মানে শুধু টব বা ফার্টিলাইজার বা কীটনাশক এইগুলো নয়, এগুলো ছাড়াও, এগুলো তো পাবেন, এগুলো ছাড়াও সুন্দর সুন্দর টব। অনেকের এই বাগান করতে গেলে বা সাজাতে গেলে সুন্দর এবং ভালো টবের প্রয়োজন হয়। আজকে দেখাবো আপনাদেরকে যে গ্রিন হোম নার্সারিতে কত সুন্দর কোয়ালিটি গাছ পাওয়া যায়। এখানে এসে সম্ভব হবে তারা তো অবশ্যই কিনবেন, তাছাড়াও আর কি কি সুবিধা থাকছে এখানে আমাদের দাদা দাঁড়িয়ে আছে, দাদার সঙ্গে অনেক কিছু জানবো এই নার্সারি সম্পর্কে। বা দাদা, এই গ্রিন হোম নার্সারি কতদিনের?
গ্রিন হোম নার্সারি এখানে আমি ফার্মিং করি 15 বছর থেকে, কিন্তু কমার্শিয়ালি নার্সারি করি মোটামুটি 5 বছর পার হয়ে গেছে।
5 বছর পার হয়ে, এবং বহুবার আমার সঙ্গে কথাও হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার 20 সাল 22 সালেও আপনার সঙ্গে গিয়ে মিট করেছি।
মিট করেছেন। এবারে বলুন যে নার্সারির সঙ্গে সঙ্গে এই সমস্ত সামগ্রী তৈরি করাতে বা এইটা তৈরি করাতে গ্রিন হোমটাকে কতটা সুবিধা আপনার লোকাল মানুষ পাচ্ছে?
হ্যাঁ, আমি নিজে গাছ করতে গিয়ে যেখানে যেখানে বাধা পেয়েছি, ভালো কিছু খুঁজতে গিয়ে আমার রিমোট লোকেশনে যেটার অভাব হয়েছে, সেই অভাবটা অন্য বাগানিদের যাতে না হয়, আমি সবসময় চেষ্টা করি যে আমার মতো যারা বাগান ভালোবাসে তারা যেন হাতের কাছে সব পেয়ে যায়।
হুম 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 হুম
আমি যখন বাগান করেছি তখন তো অনলাইন ছিল না, না, যার ফলে তো অনেক প্রতিকূল অবস্থার মধ্য থেকে এই জিনিসগুলো তো হয়েছে।
হুম হ্যাঁ,
এই যে বিভিন্ন ধরনের পট, বিভিন্ন ধরনের প্রুনার,
এগুলো যতটা করেছেন তত সুবিধা হয়েছে।
এইগুলো আমি যতটা মানে ফ্যালকন কোম্পানি বলে একটা কোম্পানি হয়, এটাই অনেকে আমি জানতাম না যে ফ্যালকনের টুলস।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর একটা মজার কথা বলি, আমি সবসময় বেশিরভাগ ভিডিওতে কাটাপ্পার কথা বলি।
হ্যাঁ,
গৌড়দা তো এখানে এসছেন, সেটা পরে শোনাচ্ছি, কিন্তু তার সাথে সাথে সেই কাটাপ্পার সমস্ত যাদের গৌড়দার প্রোডাক্ট সেগুলো কিন্তু পাওয়া যায়। এই ধরনের টবগুলো কিন্তু অনেকে ভালো গাছ তৈরি করেন, এই টব জোগাড় করতে পারেন না, এগুলোও পাওয়া যায়।
সকাল 8টায় খুলে যায়, আর এটা বন্ধ হতে হতে আমরা অন্ধকার হলে কিন্তু কাউকে গাছ দেই না।
হুম, আচ্ছা
এটা আমাদের বলা থাকে, শীত গ্রীষ্ম বর্ষা অন্ধকার হয়ে গেলে আমরা কোনো গাছে হাত দিতে দেই না।
আচ্ছা, আমি এই দিকটা একটু দেখাতে বলবো যে সমস্ত ধরনের, যেমন বোরন থেকে শুরু করে অ্যাগ্রোমিন গোল্ড থেকে শুরু করে ফাঙ্গিসাইড থেকে শুরু করে জলের ঝাড়ি থেকে শুরু করে, মানে বাগান করার জন্য যা কিছু দরকার সব পাবে।
হ্যাঁ, এই এরিয়ার ফার্মার্সরাও আমাদের থেকে, আমার যেহেতু এটা ফার্টিলাইজারের একদম আমি লাইসেন্স প্রাপ্ত, আমি পেস্টিসাইড ফার্টিলাইজারে আমার লাইসেন্স আছে, গভর্নমেন্ট লাইসেন্স, সেটা তো কৃষকদের জন্য তো আছেই।
হুম হুম, অবশ্যই। হুম হুম,
যে ছোট ছোট নার্সারি যাদের পিপি প্যাকেট লাগে বিভিন্ন রকমের, সেটাও আমি তাদেরকে দিই। যত ছোট নার্সারি আছে সবাই আমার এখানে এসে পিপি প্যাকেট নিচ্ছে।
আচ্ছা, মানে সেগুলো পাইকারিতে মোটামুটি সবাই পাবে।
আবার একদম পাইকারিতে। আবার এই যারা বাগানি বুস্টার 2, এইগুলো তো নর্থ বেঙ্গলে পাওয়া ভাবাই যেত না, প্রফেক্ট সুপার এইগুলো।
প্রফেক্ট সুপার, প্ল্যানোফিক্স,
হ্যাঁ, এগুলো মানে নার্সারি যারা করে, যারা বাগান করে, যারা বাড়ির বাগান, আমি চেষ্টা করি তাদের সব।
এনপিকের মোটামুটি সব ভেরিয়েশন আমি রাখি, যেটা আমি আগে কোনোদিনও পেতাম না,
আচ্ছা, যেটা আপনি জোগাড় করতে পারেননি তাই
সেটা আমি সবার যেন আর অসুবিধা না হয়।
আর অসুবিধা না। চলুন এবারে এক ঝলক আমরা নার্সারিতে একটু একটু ঢুকে পড়ি। এইখানটায় দেখুন খুব সুন্দর বীজ কিন্তু রেখেছে, সব ধরনের মোটামুটি বীজ পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, শীতের সময় আমি তো ফুলের বীজের হোলসেল করি।
শীতের সময় শীতেরটাও পাবে। আচ্ছা, ফুলের বীজের হোলসেলই করেন। প্রথমে এই গেটটা দেখালাম, তার কারণ হচ্ছে এই যে বাসরলতা দিয়ে গেটটা তৈরি আছে, আপনারা এই বাসরলতার সঙ্গে আরেকটা কি গাছ আছে দাদা?
রসুন লতা, গার্লিক ভাইন, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
এই দুটো গাছই পাওয়া যাচ্ছে। তাহলে দেখুন এই দুটো পাওয়া যাচ্ছে। নার্সারির নামটা একটু সুন্দর করে দেখায় আপনাদেরকে, green home fertiliser and nursery. এইবারে আমরা নার্সারি ঢুকে পড়ছি। এই দেখুন, প্রথমে এই গাছগুলো কি বিক্রি না সাজানো আছে?
না না বিক্রি,
বিক্রি। এরকম বড় গাছ, রেডি গাছ পাবে।
হ্যাঁ হ্যাঁ নিজে সাজিয়ে রাখি, কাস্টমার চাইলে বিক্রিও করে দিই
ব্যাস ব্যাস। এই যে একটা মানে অনেকের আছে ব্যালকনিতে এরকম করে, বাড়ির কোনো একটা ওয়াল সাইড ওয়াল হ্যাঙ্গিং এইভাবে করতে হয়, এর সমস্ত কিছু পাওয়া যায় বা অর্ডার নেন?
অবশ্যই। মানে এই পট আজকেও অর্ডার আছে একটা, এবং সরকারি কাজেও যারা তৈরি করে কন্ট্রাক্টররা, তারাও এসে আমার কাছ থেকে এই পট নিয়ে যায়। এই পটগুলো হোলসেলিংও হয়, আবার কেউ চাইলে আমি বাগান বানিয়েও দিই।
ব্যাস, আপনারা নিজেরা লোক দিয়ে বাগান বানিয়ে দেবেন।
হ্যাঁ, লোক দিয়ে এরকম ভার্টিক্যাল গার্ডেন শহরে অনেক জায়গায় করে দিয়েছি
বাহ, দেখুন কত সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়, সবটাই পুরো ফল ধরে আছে সেই গাছও পাবেন। এই দিকটায় যা যা গাছ মোটামুটি,
ঘরে।
হ্যাঁ ঘরের ভিতরে এগুলো পাওয়া যায়, তাই তো?
হুম,
দেখুন এই গাছগুলো তো আমরা বিভিন্ন জায়গা থেকে কিনি, আর এখানে দেখুন শিকড় যে বার হচ্ছে সেই সহ একদম সুন্দর গাছ পাওয়া যায়। চন্দন গাছ, এটা মনে হয় লাল চন্দন, তাই না?
এটা লাল চন্দন, সাদাও আছে আমার কাছে।
আচ্ছা, সাদা চন্দনও আছে, লাল চন্দনও আছে। এত বড় বড় গাছ, হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড়, 8 ফুট 9 ফুট, এবং ছোটও আছে।
8 ফুট 9 ফুট, আর গাছের গ্রোথ অসামান্য।
হুম,
আরও একটা এই গাছটার কথা বলি, এটা কি গাছ আছে?
স্টিফেনিয়া।
স্টিফেনিয়া। এবং এর গাছ রেডি গাছ, বা যে যত চাইবে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো বড় বড়
হুম,
এই যে লেবু গাছ, বড় গাছ ফল ধরে আছে, এই গাছগুলো কি বিক্রি?
সব বিক্রি।
সব বিক্রির, মানে কোনোটা শুধু সাজানোর জন্য নয়, পুরোটাই বিক্রির। অ্যারেলিয়া, তাই তো?
হুম,
আগের থেকে কি গ্রিন ফ্রেন্ডসের মাধ্যমে সচেতনতা বাড়ছে অনেকটা?
অবশ্যই। আমি গ্রিন ফ্রেন্ডসের চ্যানেল দেখে দেখেই তো অনেকটা 50% শিখে নিয়েছি।
দারুণ একটা নার্সারি বানিয়েছেন, সেটা
মানে আমার নার্সারির ডেকোরেশনটা শুধু বিভিন্ন নার্সারি ঘুরে আর গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখেই রপ্ত করেছি।
রপ্ত করেছেন, ভীষণ ভালো।
কোথায় কলকাতা আর কোথায় কোচবিহার, কত তফাৎ। এত সুন্দর আম ঝুলছে। এটা কি ব্যানানা ম্যাঙ্গো আছে?
ব্যানানা ম্যাঙ্গো
এর চারা পাওয়া যায়?
চারা তো পাওয়াই যায়, এই গাছটাও চাইলে দিয়ে দিব। মানে অলরেডি এই সিজনে এরকম বড় গাছ দুর্গা প্রতিমা যেইভাবে নিয়ে যায়, এরকম গ্রামের লোক এসে এসে প্রচুর নিয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ, বাহ, এই গাছ চাইলেও দেওয়া হবে আর চারা গাছ চাইলেও পেয়ে যাবে। দারুণ দারুণ। আরও একটা গাছ দেখা, এটাও ব্যানানা আছে তাই তো?
এটাও ব্যানানা,
হুম। কিন্তু এই গাছটা আমি যত জায়গা মোটামুটি কোচবিহারে আমি ঘুরেছি, এই যে এই গাছটা প্রায় সকলের বাড়িতে দেখেছি এবং হেলদি গাছ দেখেছি।
এটা আমাদের এই যে হাইড্রেঞ্জিয়া, হ্যাঁ আমাদের ওয়েদারে খুব সুন্দর হয়, খুব সুন্দর, আমাদের ওয়েদারে দারুণ ভালো হয়।
ওটা এটাও এই যে হাইড্রেঞ্জিয়া, এই আপনাদের এখানে তাই তো? আর মোটামুটি হাইড্রেঞ্জিয়ার কটা কালার তাও পাওয়া যাবে?
3 থেকে 4টে কালার এবার বিক্রি করেছি।
3-4টে কালার। এই গাছটা দেখুন, এটা ঝাউ গাছ, রেডি গাছ, বিক্রির জন্যই গাছ। তার পাশে যে কালারফুল গাছটা আছে ওটা, ওর নামটা কি আছে?
সিজেনিয়াম,
সিজেনিয়াম।
সিজেনিয়ামের এটা হচ্ছে ব্ল্যাক সিজেনিয়াম।
আচ্ছা,
আরও আছে, ওটা ওইখানে একটা আছে, ওটা ভেরিগেটেড সিজেনিয়াম।
ভেরিগেটেড সিজেনিয়াম, আচ্ছা ওইটা, আরে বাহ, ভেরিগেটেড সিজেনিয়াম, ওই প্রথম দেখছি এই যে এখানে এই গাছটা, এই কতটা মার্কেট নিচ্ছে?
হুম হুম এই হলুদ পদ্ম, হ্যাঁ মানে প্রথম দিকে তো অনেক কস্টলি ছিল, এখন অনেক দামও কমে এসছে।
হ্যাঁ, হলুদ পদ্ম। হুম হুম
ওইখানে একটা গোলাপ আছে, এটা আপনি অন্য কোথাও দেখেছেন কিনা, হ্যাঙ্গিং গোলাপ,
হুম, চলুন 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 দেখি। ও আচ্ছা, দারুণ জিনিস তো এটা।
প্রচুর ফুল হয়। এই হ্যাঙ্গিং গোলাপ, হ্যাঁ দেখুন দারুণ হ্যাঁ
এটা অনেককে লতানো গোলাপ টাইপের, এটা তো জোগাড় করতেই পারে না। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দাদাকে রিকোয়েস্ট করুন।
হ্যাঁ, এটা অবশ্য প্রচুর ডিমান্ড। এটা চারাও এখন আমি তৈরি করতে পারিনি, কাউকে দিতেও পারিনি, কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ, খুব রেয়ার। আপাতত কিছু গাছ আছে এখানে,
হ্যাঁ অনেক আছে। এই যে এটা যেমন অন্য কালার,
এই তো দেখছি এখানে একটা আছে অন্য কালার। একটা শেডের মধ্যে ঢুকছি, এখানেও কিন্তু প্রচুর পাতাবাহার কালেকশন আছে। আপনার এখানে গাছের দাম শুরু হচ্ছে কত টাকা দিয়ে?
30 টাকা থেকে ফ্রিও আছে, তুলসী গাছ ফ্রি।
30 টাকা থেকে। আচ্ছা, তুলসী গাছ ফ্রি, এগুলো বিক্রি করা হয় না তাই তো?
তুলসী আমি বিক্রি করি না।
এইখানটায় দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা গাছ সাজানো। আর এই সব গাছগুলো কিনলে, যদি একবার কেনেন, এই গাছ আর আপনার বাড়িতে গিয়ে মরবে না, তার কারণ তৈরি করা একদম রেডি, তাই না?
হ্যাঁ বহু পুরনো গাছ।
বহু পুরনো গাছ তো মনে হয়। হুম,
তবে এই গাছটার একটা বিশেষত্ব আছে, এইরকম ফুল এসে গেলে কিন্তু গাছটা মরে যাবে, তখন নিচ থেকে যে চারাটা হবে ওটা সংরক্ষণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, মরে যাবে।
ফুল এসে গেলেও মানে ও মরে যাবে।
এগুলো স্নেকের বিভিন্ন ভ্যারাইটি, তাই তো?
বিভিন্ন ভ্যারাইটি।
এইটা কি আছে বলুন তো এই গাছটা?
এই যে এই ফুলটা পাহাড়ের ফিউসিয়া যেটা,
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এ তো আমাদের ওখানে সংগ্রহ করা মুশকিল, আর এখানে এত সুন্দর সুন্দর গাছ আছে, এখানে ভালো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হয়তো
ভালো। এই গাছটা যদি আপনারা একবার ভালো করে নামটা বলুন তো, এটা কি?
এর নাম হচ্ছে ফিউসিয়া।
ফিউসিয়া। ফিউসিয়া দুটো তিনটে ভ্যারাইটি আছে না?
দুটো তিনটে ভ্যারাইটি আছে।
ব্ল্যাক জিজি থেকে শুরু করে পাতাবাহারের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আচ্ছা, যেটা 100 টাকা লেখা আছে পুরো রোটাই 100 টাকা, তাই তো?
হ্যাঁ, চেষ্টা করি।
এই তো। হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ধরনের হ্যাঙ্গিংও পাওয়া যায়। একটা ফান আছে, তাই তো?
পারেন
হুম। গাছের গেট আপ কি, প্রত্যেকটা গাছ চকচক করছে। দুঃখ অনেকে পাচ্ছে যে এটা কলকাতায় নয়, সমর কোচবিহারে। তবে কলকাতার যখন নার্সারি দেখায় তখন কোচবিহারের মানুষও দুঃখ পায়, তাই না?
অবশ্যই
এটা থাকবেই, আজীবন থাকবে। কিন্তু এখানে গাছের হেলথ অন্যরকম। এটা ভ্যারিগেটেড টগর, তাই তো?
অবশ্যই। হ্যাঁ,
হুম। কুরিয়ার কি করেন?
খুব কম কুরিয়ারটা অ্যাভয়েড করি আমি, চাই ডাইরেক্ট বাস কানেক্টিভিটিতে সে আপার আসাম পর্যন্ত পাঠাই।
আচ্ছা, ধরুন কলকাতার কোনো দর্শক এই মুহূর্তে ভিডিও দেখছে যে তার লতানো দুটো গোলাপ পাঠান, এইটা পাঠান, এই বোগেনভেলিয়া পাঠান, আম গাছ পাঠান, এগুলো
আসামের এদিকে প্রচুর বাসে পাঠাই। হ্যাঁ হ্যাঁ, আমি যেই গাছটা আমি মনে করব যে নষ্ট হবে না কুরিয়ারে পাঠালে সেটাই পাঠাবো, যেটা নষ্ট হতে পারে আমি সেই গাছটা পাঠাতে চাইবো না।
যেমন না, যদি কেউ বাস সার্ভিসে নেয় যে ধর্মতলা থেকে কালেক্ট করে নেবে,
হ্যাঁ, বাস সার্ভিস নিলে তাহলে কোনো সমস্যা নেই, বাসে পাঠাতে আমি মানে ফিল করি যে ওনার কাছে গাছটা সেফ যাবে।
ব্যাস সার্ভিস পেলেই হলো। ভ্যারিগেটেড, এটা কি এ bleeding heart, variegated bleeding heart.
bleeding heart,
এই যেমন এইটা কাঠচাপা, অনেক মানুষ হন্যে হয়ে খুঁজছে, পাচ্ছে না, হন্যে হয়ে খুঁজছে।
এটা কাটতে পারে, এটা লাল।
হ্যাঁ, এটা ভ্যারিগেটেড, অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, এই যে এটা ডোয়ার।
আচ্ছা, ডোয়াব ভ্যারাইটি, সাদা।
ওই যে গীতাদির সুচিস্মিতার বাড়িতে ছিল, দেখলাম যে ওই এটা খুব সুন্দর হয়, বুশ হয় ছাদে।
আচ্ছা, সুচিন্দাদির বাড়িতে। হ্যাঁ, আর ওটা নিজে থেকেই হয়। জবা কি পুনা ব্যাঙ্গালোর ছাড়া ট্রপিক্যাল আছে?
হ্যাঁ, ট্রপিক্যাল, এই যে এগুলো ট্রপিক্যাল, এই সময়টা তো ট্রপিক্যালের গাছ একটু খারাপ হয়ে যায় এত গরম, তবুও দু একটা দু একটা করে ফোটে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে একদম পেয়ে যাবে লোক, তাই তো?
হ্যাঁ, আমার আইডি দিয়েও ট্রপিক্যাল আছে।
আইডি দিয়েও আছে।
হ্যাঁ, কমে এসছে। এই পাশে সমরদা একটা মিয়াজাকি,
হুম, দাঁড়ান দেখি,
এগুলো।
মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ, এই খুলেই গেল, ও পেকেও গেছে একদম, সত্যি মানে টেস্ট করা যাবে আজকে।
<laughs> হ্যাঁ, পেকে গেছে একদম একদম একদম। চলুন ওটা রাখুন। এই যে ওয়ালে যে গাছটা উঠছে, এটা পাওয়া যায়?
হ্যাঁ, ওয়াল ক্রিপার অবশ্যই,
পাওয়া যায় না এরকম খুব কম আছে, সবই পাওয়া যায়। আর জবার পাতা দেখুন, পুনা বেঙ্গলের জবার পাতা দেখুন, একদম ফ্রেশ পাতা। এটা কি আছে, কি আম আছে?
এর নাম ডাকমাই।
নাম ডকমায়।
ভ্যারিগেটেড মালটা, খুব সুন্দর গাছ তৈরি করেছেন ভ্যারিগেটেড মালটাটা, দুর্দান্ত। এইটাও খুব ফুরুষ, এখন ফুরুষের সিজন চলছে।
ফুরুষ, হ্যাঁ, এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা দুর্দান্ত। পুরো নার্সারিটা এত সুন্দর করে সাজানো আছে, ভীষণ ভালো। আর চারিদিকে হ্যাঙ্গিং, চারিদিকে পাতাবাহার। আমি একটু এই শেডের ভিতরে ঢুকবো, চলুন দাদা।
হ্যাঁ, এই
দারুণ কালেকশন। এখানে একটু অন্য ধরনের রেখেছেন, হয়া আছে,
হ্যাঁ হয় আছে। এই মানে এটা হিন্দু রোপ, এটা হিন্দু রোপ, ফিডার লিপ।
ফিডার লিপ, দারুণ ফিডার লিপ। এটা মনস্টেরা,
হ্যাঁ, মনস্টেরা এলবো ভেরিগেটেড, এটাও আছে।
বাহ, এলবো ভেরিগেটেড তো বিশাল ডিমান্ড।
হ্যাঁ, এবারে আমাদের রাসমেলা স্টল দিয়ে এইগুলো বিক্রি করেছি অনেক, আর এবার আবার তৈরি করে আবার নেক্সট ইয়ারের জন্য।
দুর্দান্ত পাতা, পাতাটাই ভীষণ ভালো লাগে।
ওইগুলো যেমন অ্যান্থুরিয়াম হুকারির, যেমন ওই যে হুকারির বড় বড় গাছ আছে আমার কাছে, এই
হুকারি, অ্যান্থোরিয়াম হুকারি ভীষণ ভীষণ মানে ভালো একটা গাছ,
যে ছোট ছোট গাছও আছে আমার কাছে।
ঘরের ভিতরে রাখার জন্য দুর্দান্ত।
এই ছোট
এখানে দু ধরনের গাছ আছে। এই এর কি দামে বিক্রি করেন?
যদি অ্যান্থুরিয়াম হুকারির ভেরিগেটেড হয় তাহলে সেটা 250-300-তে বেশি, আর যদি গ্রিন, হ্যাঁ এটা একটু, এবার কিছু তো বড় ছোটোর উপরে ডিপেন্ড করে, আর ছোট গাছ যদি গ্রিন হয় তাহলে 150-200 টাকায় দিয়ে দিই।
হুম হুম গাছের সাইজ অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। হুম, বাহ। তবে এই গাছগুলো পাওয়া দুঃসাধ্য ব্যাপার।
এইখানে একটা,
ভ্যারিগেটেড, দারুণ ভ্যারিগেটেড জিজি প্ল্যান্ট। এই একটা গাছের পাতা দেখুন, কি সুন্দর গাছ আর দুর্দান্ত তৈরি হচ্ছে। বৃষ্টির জল মোটামুটি সহ্য করতে পারে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, মানে ডাইরেক্ট তো সেরকম পায় না, আজকে বৃষ্টিটা অনেক বেশি হয়েছে তাই।
অনেক বেশি হচ্ছে তাই।
হ্যাঁ,
এই হুকারি গাছ আমাদের ওখানেও অনেকে জোগাড় করতে পারে না, বাট আপনার এখানে খুব প্রচুর গাছ আছে।
প্রচুর আছে।
এটা ভালো লাগবে। আর পাতা পুরো বড় যখন হবে আর যদি ফ্রেশ হয়, মানে মনে হবে যেন প্লাস্টিক পাতা।
হ্যাঁ, ওই যে ওইখানে ভেরিগেটেডগুলো
দেখুন ভ্যারিগেটেডগুলো।
আমরা এরকম সাজিয়ে রাখি রেডি পট, যেটা বিভিন্ন রকম বার্থডে গিফট, কারো বাড়ি গৃহপ্রবেশ, লোক এসে একদম রেডি পট নিয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম, এটা সব খুব সুন্দর করেছেন,
আবার কেউ যদি গাছ পছন্দ করে আমাদের কাছে পট আছে, সেটিং করে বলে সেটাও করে দিই।
দিয়ে দেবেন, সেটিং করেও দিয়ে দেন। আঙুর চারা, এগুলো কি দাম আছে?
আঙুর চারা এগুলো 50 টাকা।
50 টাকায় আঙুর চারা,
হ্যাঁ, এটা আগেই বলে দিই, একটু টক হবে কিন্তু, শখে যারা বাগান করে তাদের জন্য।
এটা টক হবে তাদের জন্য।
আঙুর ফলবে, সব ফল ধরা গাছ, সব বিক্রি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব বিক্রি
এই লঙ্ঘনের এই রকম গাছ কিন্তু কোচবিহারে বসে পাচ্ছেন, এটাও একটা বড় পাওনা। আমরা যারা কলকাতার দিকে নার্সারিও ভিজিট করি, এই রকম গাছ, ফলসহ গাছ, এটুকু বলতে পারি এত বড় গাছ কেউ আপনাকে তারা বিক্রিও করবে না, ডাল কেটে অন্য গাছ তৈরি করে দেবে তাও ভালো। এত বড় এত বড় বড় ফল, মানে আর কি বলবো, একদম সিজনে আছে, তাই তো?
একদম
এখানটায় যাই, এখানে সমস্ত ধরনের ফল গাছ মোটামুটি আছে।
সমস্ত। এই পিছনটায় ফল গাছই বেশি,
আচ্ছা, পিছনটা আম, জাম,
আম জাম যা সমস্ত রকম, কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, এই যে এগুলো বারোমাসি কাঁঠাল।
কাঁঠাল। আচ্ছা, লেবুর কি কি ভ্যারাইটি?
ওইদিকে লেবুর মোটামুটি পাতি লেবু, গন্ধরাজ লেবু, এলাচি লেবু,
যেমন এখানে একটা খুব ভালো ভ্যারাইটি আছে, ভ্যারিগেটেড জামরুল।
জামরুল, ফলটাও খেতে দুর্দান্ত স্বাদ হয়।
হ্যাঁ,
এটার বড় গাছও আছে আমার, যেখানে মাদার গাছ আছে ওইখানে এটার বড় গাছও আছে আমার কাছে।
মানে কেউ বড় গাছ অর্ডার চাইলে সেটাও পাবে। এখানটায় আছে আপনার লেবুর পুরো স্টক। এই তো বড় গাছই সব।
এইটা হ্যাঁ, এগুলো তো অনেক গাছেই ফল আছে, কাস্টমার ফল সহ নিতে পারবে।
ইন্ডিয়ান সিকি।
এখানে হ্যাঁ ইন্ডিয়ান সিকি আছে, ম্যান্ডারিন আছে, রামরঙ্গন আছে,
ও আচ্ছা, নেই বলে তো তাহলে কিছুই নেই, বরং এক্সট্রা কিছু পাচ্ছি। অ্যাজেলিয়ার মতন গাছগুলো, রেডি গাছ, সুন্দর গাছ,
ওই যেগুলো সব মোসাম্বি, মালটা,
মালটা মুসাম্বি, তাই তো?
হ্যাঁ এগুলো সব বিক্রি,
যে ফল ধরে আছে না ধরে আছে সবই বিক্রি।
একদম ফল সহ নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ সব বিক্রি।
যারা কোচবিহার এলাকা এবং তার আশেপাশে যারা থাকেন অবশ্যই তারা চেষ্টা করুন। একটা সুন্দর গাছ, তবে যে এরকম ফলন আমি প্রথম দেখছি। গাব গাছ কি তাহলে?
না, ব্ল্যাক সবেদা,
আচ্ছা, ব্ল্যাক সবেদা, গাব গাছের মতনই লাগছে।
হ্যাঁ এটা ব্ল্যাক সবেদা।
তাহলে
এগুলো তো কাঁঠাল হয়েছিল, পিঙ্ক কাঁঠাল,
এটা হয়েছে, এটা তো সুন্দর গাছ, আমড়া হয়ে আছে।
হ্যাঁ একদম প্রচুর, সারা বছর সবাইকে খাওয়াই, প্রচুর আমরা।
সারা বছরই হয়। আচ্ছা, এদিকটা আবার অ্যাডেনিয়ামও পাওয়া যায়। এখানে অ্যাডেনিয়াম আছে, আর এটা আছে আপনার বকফুল, লাল বকফুল।
লাল বকফুল,
এখানে ভ্যারিগেটেড পাতার একটা ইয়ে নটরমণি যেটা বলে, টাইমল ক্লক, তাই তো?
হ্যাঁ
এটা গার্লিক ভাইন, তাই তো?
হুম,
এই গাছটাও খুব ভালো গাছ। এখানে পুরোটা আমের স্টক। একটা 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 আমের গাছ, ওই গাছটা একটু সরিয়ে দেখেন না, দেখুন কত ভালো চারা, দেখুন।
এদিকে আম, ওইদিকে আম, সব। এটা এই রকম, এই যে গাছ, এটা ব্রুনাই কিং,
বুনাই কিং।
মানে ব্রাঞ্চ, যথেষ্ট ব্রাঞ্চ।
হ্যাঁ, আর কি হবে, লোক তো মানুষ গাছ কিনবে, আর কি ভালো হবে। পেঁপে চারাও আছে,
হ্যাঁ পেঁপে চারাও আছে, আমরা পেঁপে চারা সারা বছরই চারা তৈরি করি পেঁপে।
তৈরি করেন। দেখুন সাদা চন্দন গাছ, তার পাশে এখানে 200 টাকার স্টক, বড় গাছ, ভালো গাছ, কালারফুল গাছ বিভিন্ন ধরনের। আচ্ছা, এগুলোর যে ভ্যারাইটি বলবেন সেটাই হবে।
একদম
ট্রপিক্যাল জবা। আচ্ছা, এখানে নন্দিনীও তো প্রচুর।
প্রচুর। নন্দিনী এবার অনেক চলেও গেছে।
আচ্ছা, এইখানে ওই তো যেটা দেখাচ্ছিলাম গেটের মুখে।
হ্যাঁ, না এটা অন্য, এটা থানবার্জিয়া এটা।
আচ্ছা, এটা আবার অন্য। ও আচ্ছা, পাতাটা একই রকম লাগছে, তাই তো?
হ্যাঁ, নীল বনলতা যেটা থানবার্জিয়া।
এটাও তো সুন্দর রং।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রচুর ফুল ফোটে।
ও, এখানে জলপদ্মে চলে এসেছে,
হ্যাঁ,
দারুণ।
আমরা জলপদ্মের টিউবার না, আমরা একদম এইরকম গামলায় সেট করে দিই, নিয়ে গিয়ে রেডি একদম।
সে খালি জলে রেখে দেবে ঢুকিয়ে, তাই তো?
এরকম করে সারা বছর তৈরি হয়, সারা বছর আমরা দিই।
বাহ, দেখুন শালুকও পাওয়া যায়।
এই যে পদ্মটা ফুটে,
পদ্ম ফুটে আছে। এই গাছগুলো কি আছে দাদা এটা?
এটা এটা এই বছরই প্রথম একটা জবা পেয়েছি, এটাকে বলে লঙ্কা জবা।
হুম হুম আচ্ছা,
তো একটা তো আমাদের লোকাল ভ্যারাইটি হয়, এটা একটু
হ্যাঁ, ও আচ্ছা,
এই বছরের এটা একটা নতুন কালেকশন।
এটা পুরো আমের স্টক আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব আমের সব প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা করে রাখা আছে, মার্কিং করে রাখা আছে।
এটা আবার পুরোটা বোগেনভেলিয়া স্টক।
হ্যাঁ, বোগেনভেলিয়া এখানেও আছে, আমাদের বড় বাগানেও আছে। এগুলো সব বোগেনভেলিয়ার আগের বারের যেটা বেঁচে গেছে সেই স্টকটাই আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ছাড়া অন্য স্টক অন্য জায়গায়ও আছে, তাই তো?
হ্যাঁ, আমার তো এর চেয়ে আরও অনেক বড়, যেখানে মাদার গাছ সেটা অনেক বড় বাগান আছে সেখানে।
তৈরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো একটা নার্সারি, এবং নার্সারি বললে ভুল হবে, A to Z সব কালেকশান আপনি রেখেছেন, এটা ভীষণ ভালো লাগছে। এরকম মানে একটা একই ছাদের তলায় আসবেন, এক জায়গায় আসবেন আর সব কিছু পেয়ে যাবেন, এটাও কিন্তু খুব কম দেখা যায়। এই যে ফল ধরা গাছগুলো দেখছি, কি কি ভ্যারাইটি আছে এখানে?
হ্যাঁ, এইখানে আছে অরুণিমা এটা, আর এই যে এটা আছে এই যে হাতির দাঁত, red ivory.
অরুণিমা, সুন্দর সুন্দর, হ্যাঁ, Red ivory. এগুলো বিক্রির জন্য, সব বিক্রির গাছ।
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রির জন্য, তবু তো প্রায় শেষের দিকে।
আচ্ছা, তাও শেষের দিকে।
হ্যাঁ, মানে রেডি গাছ আরও আমার ওই বড় বাগানে বলান করে বসানো আছে, ওগুলো আবার নেক্সট ইয়ারের জন্য।
এখানে দেখুন কত সুন্দর, মানে টব থেকে শুরু করে বাগান সাজানো সবকিছু কিন্তু মাথায় রেখেছেন। এগুলো পুরোটা সেরামিকের কাউন্টার।
সব সেরামিক, সেরামিকের এইগুলো এখন নতুন এসছে, এগুলো চাইনিজ ভেরিয়েশন, ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক বেশি গ্লেজি হয়, ইদানিং এটাও চলছে।
কোনোটা বাদ নেই। দেখুন,
সেরামিকের আমার আলাদা করে গোডাউনও আছে, যা চাই আমি সবসময় দিতে পারি।
সকালে কটায় খোলা হয় বললেন?
8টার সময়।
8টায় খোলা হয়। এখন মোটামুটি সন্ধ্যের আগে পর্যন্ত, দুপুরেও খোলা
ও হ্যাঁ, অন্ধকার অবধি। এখন যেমন গরমের দিন প্রায় 6:30 7টা অবধি খোলা থাকে।
খোলা থাকে। ভীষণ ভালো। সেরামিক টপগুলোও ভীষণ ভালো লাগলো। কত থেকে সেরামিক টবের দাম শুরু আছে?
মোটামুটি 100 টাকার থেকে।
100 টাকার থেকে শুরু আছে।
হ্যাঁ, 100 টাকার থেকে শুরু
যারা দূর থেকে যারা গাছ দেখলেন, যে গাছগুলো আপনাদের চয়েস হবে, পছন্দ হবে, যদি মনে করেন ট্রেন লাইনের মাধ্যমে নেবেন, বাসের মাধ্যমে নেবেন, সেই সুবিধা করে দিতে পারবেন।
অবশ্যই।
এটা কোন কোন জায়গা কোচবিহারের মধ্যে, পুরো অ্যাড্রেসটা আর ফোন নম্বরটা যদি একটু বলা হয়।
এই অ্যাড্রেসটা হচ্ছে কোচবিহার শহর থেকে একদম কাছে, 5 কিলোমিটার, আলিপুরদুয়ারের হাই রোড।
আচ্ছা,
আর আমাদের এখানে বিএসএফ ক্যাম্প আছে, গোপালপুর বিএসএফ ক্যাম্প, কেন্দ্রীয় বিদ্যালয়।
হ্যাঁ, হুম,
অর্থাৎ এই জায়গাটা খুব কমন জায়গা, একদম মেন রোডের উপরে আলিপুরদুয়ারের রাস্তায়, খাগড়াবাড়ি চৌপতি থেকে 3 কিলোমিটার আসলেই এটা।
আচ্ছা, চারিদিক থেকে আসার সুন্দর ব্যবস্থা।
ওয়েল কমিউনিকেশন, 4 লেন একদম কাছে, এখান থেকে ভুটান, আসাম প্রত্যেকটাই এটা মেন রোড, যার ফলে লোকের আসতে খুব সুবিধা হয় আমার এখানে।
আর যারা কাছাকাছি থাকেন অবশ্যই Green Friends দেখেন, এখান থেকে অবশ্যই ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। এই হচ্ছে নার্সারির গেট। সমস্ত কিছু ফার্টিলাইজার থেকে শুরু করে যা কিছু রাখবেন সব কিছু এখানে পাবেন। উপরটাও আছে, তাই তো?
উপরে একটু হালকা।